আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। আসলে আমি এখন যাচ্ছি বাবুর স্কুলে। আজকে একটা বিশেষ দিন, জানো তো, আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর, বৃহস্পতিবার। আজকের দিনটা খুবই স্পেশাল। তো আজকে এই স্পেশাল দিনে আরও একটু স্পেশাল হয়েছে, কারণ আজকে আমার বাবুর রেজাল্ট। আর বাবুর রেজাল্ট নিতে আমি এখন বাবুর স্কুলে চলে এসেছি। আর বাবু কিন্তু রেজাল্ট ভালো করেছে। তো চলো এবারে আমরা রেজাল্ট নেওয়ার পরে চলে এসেছি একটু হসপিটালে। আমার বান্ধবীর একটু হসপিটালে দরকার ছিল, তাই আমরা হসপিটালে এসেছি। আর আমার বান্ধবীর মেয়েকে দেখো, ওই খেলনাগুলো দেখে বাহানা করছিল ও খেলনাগুলো কিনবে। আর আমার বান্ধবী তো হসপিটালের ভেতরে, আমিও পুচকুটাকে নিয়ে বাইরে আছি, তো ওকে একটা কিনে দিলাম। সঙ্গে আমার বাবুর জন্যও একটা নিয়েছি, কারণ ওকে কিনে দেওয়ার সময় আমার বাবুর কথা মনে পড়লো। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে বাবুকে নিয়ে আসিনি, যেহেতু ওর রেজাল্ট, তো ওকে না আনলেও চলতো, তাই ও আসতে চাচ্ছিল না বলে ওকে আমি নিয়ে আসিনি। তো চলো, এখানে আমাদের হসপিটালের কাজ হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। আর তোমাদের তো বললাম আজকে একটা বিশেষ দিন, তো কি এমন বিশেষ দিন তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে বাবুকে খেলনাটা দিতেই বাবু অনেক খুশি, কিন্তু দুর্ভাগ্যবশত খেলনাটা আমার ব্যাগেই ভেঙে গিয়েছিল, ব্যাগে চাপা পড়ে ভেঙে গিয়েছিল। সেটা কিন্তু বাবু বুঝতে পারেনি, ও ভাবছে ওর কাছেই ভেঙে গেছে, তাই ও অতটাও মন খারাপ করেনি। আর যদি বুঝতো যে আমি ভেঙেছি তাহলে তো তুমুল কাণ্ড হয়ে যেত। তো যাই হোক, ও খেলনাটা পেয়ে অনেক খুশি, আবার ওর রেজাল্টের কথা শুনেও খুশি হয়েছে। এখন চলে যাচ্ছে ও বাচ্চাগুলোর ওখানে, বাচ্চাগুলোর ওখানে গিয়ে খেলবে। তো যাই হোক, আমিও চলে এলাম ঘরে। আর সকালে যেহেতু তাড়াহুড়ো করে গিয়েছি, আমি ঘরটা পুরো গুছিয়ে যাইনি, মানে তাড়াহুড়ো করে গুছিয়ে গেছিলাম, ভালো করে গোছানো হয়নি। এখন আমি ঘরটা গুছিয়ে নেব। ঘরটা গুছানোর আগে আমি বাবুর রেজাল্টটা ভালো করে একটু দেখে নেব, কারণ বাবুর রেজাল্টটা আমি স্কুলে পেয়েছি ঠিকই, কিন্তু ভালো করে লক্ষ্য করিনি কোথায় কি হয়েছে না হয়েছে, কিছু লক্ষ্য করিনি। তাই একটু ভালো করে রেজাল্টটা দেখে নিলাম। আসলে এটা বাবুর রেজাল্ট হতে পারে, কিন্তু আমার কাছে যে কি আনন্দের একটা বিষয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সেদিন আমার পুচকুটা আমার কোলে এলো, আর এখন নাকি সে স্কুলেও গেছে। স্কুলে গিয়ে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, আবার এক্সাম দিল, সেই এক্সামের রেজাল্ট আমার হাতে। ভাবা যায় কত বড় হয়ে গেছে আমার পুচকু। সত্যি এটা আমার কাছে মানে কল্পনার বাইরে। আমি যে কত খুশি ও রেজাল্ট হাতে পেয়ে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এটা ভেবেও অবাক লাগছে যে আমার বাবু এত বড় হয়ে গেল।
তো চলো অনেক বকবক করেছি, এবারে ঘরটা গুছিয়ে নেই। সকালে তো আর ঘরটা ভালো করে গুছিয়ে রেখে স্কুলে যেতে পারিনি, ইচ্ছে করেই গুছাইনি, কিন্তু আমি জানি আজকে স্কুলে বেশিক্ষণ দেরি হবে না, তাই ভাবলাম চলো স্কুল থেকে এসেই আমি ঘরটা গুছিয়ে নেব। আর আজকে আমার বাড়িতে আসবে আমার প্রিয়জনেরা, তো কে আসবে কেন আসবে সবটাই তোমরা জানতে পারবে। তো এখন আমি ঘরটা গুছিয়ে নেব। তো শীতকালে বিছানা গুছানোটা যে কী ঝামেলার ব্যাপার, আমার কাছে অন্তত অনেক ঝামেলার ব্যাপার মনে হয়। বিশেষত এই ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে টানাটানি করাটা আমার অনেকটা ঝামেলার মনে হয়, কিন্তু কি আর করা যাবে, শীত যেহেতু ঘুমটা ভালো হয়, এবার ঘুম ভালো করতে গিয়ে তো একটু ঝামেলা করতেই হবে। তো সত্যি বলতে আমার এ একদমই ভালো লাগে না এই সকালে উঠে এই ব্ল্যাঙ্কেটগুলো। কোনো দিন না তোমাদের ভাইয়াকে বলি আমাকে এই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে দাও না, এতটা বিরক্তিকর লাগে আমার এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করাটা। তো যাই হোক, আমার মতো তো আর তোমরাও অলসতা না, তোমরা তো সবাই হয়তো শীতকালটাকে বেশি পছন্দ করো, কিন্তু আমার শীতকাল পছন্দ, হ্যাঁ মানে শীতকালে ঘুম ভালো, শীতকালে অনেক কিছু দিয়ে ভালো লাগে, কিন্তু আমার এই বিছানাটা গুছানো এত বিরক্তিকর লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার তোমরা কেউ কমেন্ট করো না যে আমি অলস, আসলে হ্যাঁ এই দিক থেকে আমি অলস, বিছানা গোছানো বিশেষত এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করা নিয়ে আমি অনেকটা অলস বলতে পারো। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এবারে চলে এলাম সোজা সন্ধ্যার দিকে। আর এখানে দেখতে পাচ্ছ আমার দাদা এসেছে, মা এসেছে আর আমার ভাই এসেছে। আসলে তোমাদের তো বললাম আজকে একটা বিশেষ দিন, আমার কাছে সেরকম কিছু বিশেষ না, তো তোমাদের কাছে হতে পারে বা আমার মায়ের কাছে বিশেষ, আমার দাদার কাছে বিশেষ এই দিনটা, কেন বলো তো? তো চলো তোমাদের এবার বলেই দিই, আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর আমার জন্মদিন। তো আমার দাদা প্রতিটা জন্মদিনে আমার থাকতে পারে না, তো এবারে আছে, যেমন সামনে এবার ছিল না কিন্তু, তো এবারে আমার দাদা আছে। তো আমার দাদা আছে যেহেতু ও তো আমার জন্মদিন সেলিব্রেশন করবেই। আর হ্যাঁ, সত্যি বলতে কিন্তু আমাদের সেরকম কোনো সেলিব্রেশন হয় না, এমনি সবাই মিলে এক হই, যেমন দাদা আসে, মাও আসে, যদি দাদা বাড়িতে থাকে দাদা মাকেও নিয়ে আসে। আর সবাই মিলে একত্রিত হয়ে একটু আনন্দ করি। আর কেক কাটাকাটির দিক থেকে যদি বলো, এগুলো আমরা করি না। এবার কেন করছি এটা তোমাদেরকে বলছি। আসলে আমার বাবু তো এবার একটু একটু বুঝতে পারছে যে মায়ের জন্মদিন বা কিছু, ওর জন্মদিনে তো আমরা কেক টেক কাটি। তো এবারে ও সকাল থেকে ওর মামাকে ফোন করে বলছে, আমার মাম্মামের আজকে জন্মদিন, তুমি কেক নিয়ে আসো, তুমি কেক না আনলে কিন্তু আমি মানবো না, আমি বাড়িতে থাকবো না, এরকম একটা বাহানা ধরেছ। তো আমার বাবুর বাহানা মেটাতে গিয়ে দাদা একটা কেক নিয়ে এসেছে। এবার কেক যখন এনেছে এখন বেলুনের বাহানা, বলছে বেলুন লাগবে। তাই এই যে বেলুন দিয়ে আমার ছেলের বাহানা মেটানোর জন্যই কিন্তু এইটুকুনি করা হচ্ছে। তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করো না যে এগুলো কি, এগুলো কেক কাটা কি এমন, এগুলো তোমরা নেগেটিভ কমেন্ট করো না। আসলে বাচ্চাটার হচ্ছে আনন্দটাই আমাদের কাছে সব। বাচ্চাটা যেহেতু বাহানা করেছে তাই ওর আনন্দ, ওকে একটু আনন্দ দেওয়ার জন্যই এইটুকু। তো চলো অনেক বক বক করে নিয়েছি। আর এইদিকে দেখো কে এসেছে, কে বলো তো এটা? এটা হচ্ছে আমার বান্ধবী। আসলে আমার দুই বান্ধবী আজকে আসার কথা, কিন্তু একজন ওর পার্সোনাল একটু কারণের জন্য আসতে পারেনি, তো একজন চলে এসেছে। তো আজকে কিন্তু সেরকম কাউকেই ডাকিনি, আমার দুই বান্ধবীকে ডেকেছি আর আমার দাদারা এসেছে, আমরাই আমরাই, আর কেউ না। তো দেখো একজন চলে এসেছে, আর একজন তো আসতে পারেনি তোমাদের বললাম, তো তার জন্য একটু মনটা খারাপ যেহেতু ও আসতে পারেনি, আর একজন যেহেতু এসেছে এর জন্য অনেক খুশি হয়েছি। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু কেকটা কেটে নিলাম। আর বাবুকে দেখো, আর পাশে যে বাচ্চাটা বসে আছে এটা আমার বান্ধবীর মেয়ে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক, আমাদের কেক কাটা হয়ে গেছে, আর এখন আমি সবাইকে একটু একটু করে কেক দিচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমার শাশুড়ি মা হচ্ছে মুখে পান জর্দা যেহেতু দিয়েছে, পান জর্দা ফেলা যাবে না, তাই কেকটাই খেলো না, যেহেতু সুপারি আছে মুখে, এত সুপারি লাভ আর কি বলবো। তো চলো সবাইকে খাইয়ে দিলাম একটু একটু করে কেক। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, একটু ফটো টটো নিলাম, তারপরে এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার পরে এবারে বান্ধবীরা বেরিয়ে পড়েছে, ওরা বাড়ি যাবে। আসলে অনেক রাত হয়ে গেছে, ওরা যেহেতু বাচ্চা নিয়ে বাইকে যাবে, তো ঠান্ডাও তো প্রচুর, তাই আর বেশি দেরি না করে ওরা এবারে বেরিয়ে পড়বে।
আর বান্ধবীরা এসেছে যখন তখন তো ভীষণ মজা লাগছিল, আর যখন চলে যাবে আমার না সত্যি মনটা খারাপ হয়েছে। তো মন খারাপ হয়ে কি হবে, ওদের তো বাড়ি যেতেই হবে। তো চলো সুন্দর একটা মুহূর্ত কাটালাম, তারপর ওরা চলেও গেল। এবারে হচ্ছে দাদাদের যাওয়ার পালা, দাদারাও চলে যাবে এক্ষুনি। তো দেখো দাদারাও বেরিয়ে পড়েছে। তো এখন কিন্তু মায়েরা বাড়ি যাবে। তো মা যখন গাড়িতে উঠলো তারপর কিন্তু আমার বাবুর প্রচুর কান্নাকাটি শুরু হলো, ওনাকে মায়ের সঙ্গে যাবে। তো বাবুকে কিছুতেই থামাতে পারছিলাম না, আমরা সবাই মিলে চেষ্টা করে যাচ্ছিলাম কিন্তু বাবুর কান্না কিছুতে থামানো যাচ্ছিল না। শেষমেশ বাবুকে পাঠিয়েই দিলাম ওদের সঙ্গে। তো কালকে আবার চলে আসবে, সমস্যা নেই সেটা নিয়ে। তো চলো ওরা সবাই চলে গেছে, সুন্দর একটা মুহূর্তও কাটিয়ে নিলাম। আজকের এই মুহূর্তটা ক্যামেরা বন্ধ করতে পেরে আমারও ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।